হ্যালো বন্ধুরা, তো আমি এখন আছি সুতাটা বাজারে। তো আমাদের সুতা কালকে সরস্বতী পুজো, কাল পরশু দুদিনই পড়েছে সরস্বতী পুজো। তো কালকে সরস্বতী পুজো, তো এখানে আমাদের সুতাটা বাজারে আজকে প্রতিমা নিয়ে অনেকে বসেছে। চলো দেখা যাক প্রতিমাগুলো কীরকম আর প্রতিমা কীরকম কী আছে, রেট কীরকম আছে, চলো চলা যাক, চলো।
তো আমার সঙ্গে আমার একটা বন্ধু আছে, আমার ভাই বলতে পারো, সুশোভন। ও একটু ব্যস্ত, কারোর সাথে ফোনে কথা বলছে। ও আর আমি যাবো দুজনে, চলো যাওয়া যাক। তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে যে আমাদের যে দোকানটা যাবো সেটা হচ্ছে যে মনসি, যে আমাদের সুতা থেকে মনসি যাওয়ার যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশেই দোকানটা বসেছে। চলো ওর কাছে যাচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ বাজারে প্রচুর ভিড়, তো গাড়ি ঘোড়া প্রচুর আওয়াজ, তাই জন্য আমি বাড়িতেই বসে ভয়েসটা দিচ্ছি। হ্যাঁ, সরস্বতী পূজা মানে একটু কেনাকাটা ভিড় তো থাকবেই। তো সরস্বতী পূজা মানে মেয়েদেরই ভিড়, বেশিরভাগ মেয়েদের দোকানে দেখো ভিড় প্রচুর। আর স্টেশনারি দোকান আর জামা প্যান্টের দোকান, সব দোকানেই ভিড়। তো আমি চলে এলাম আমাদের সেই যে ঠাকুর যেখানে দেখেছিলাম ওইখানে চলে এলাম। তো সামনে অনেকগুলো প্রতিমা রাখা আছে। তো আমি দেখলাম একটা দুটো পছন্দ হয়েছে। আমি দোকানদারকে খুঁজছিলাম, দোকানদারকে দেখতে পাচ্ছি না। দোকানদার দেখছি ভেতরে বসে আছে। হ্যাঁ, ভেতরেও অনেকগুলো ঠাকুর আছে, চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো আমি পেয়ে গেলাম দোকানদারকে। দোকানদার আমাকে জিজ্ঞেস করলাম, আমি বলি একটু ভালো ঠাকুর দেখাও তো, ও দেখাচ্ছে আমাকে এইগুলো। আর তোমাদের কোনটা পছন্দ হচ্ছে দেখো এর মধ্যে। দেখলে সবাই অনেকগুলো ঠাকুর দেখাচ্ছে, তোমরা বলো কমেন্ট করে জানো এর মধ্যে কোনটা তোমাদের পছন্দ হচ্ছে। আমার তো একটা পছন্দ হয়েছে, আমি লাস্টে বলছি আমার কোনটা পছন্দ হয়েছে, তোমরা কমেন্ট করে জানাও আমার তাড়াতাড়ি। আর আমি এখন দেখে যাচ্ছি, তো বিকেলেই কিনতে আসবো। জানো সরস্বতী পূজা হতে দেরি বাকি নেই। তো আমার একটা দাদা ছিল, দাদাও চলে এলো। দেখো এখানে অনেক প্রতিমা আছে, কোনটা কিন্তু পছন্দ তাড়াতাড়ি কমেন্ট করো। যেটা কমেন্ট বেশি আসবে সেটাই কিন্তু নেব।
একই রকম একই রকম ভিতরে যা আছে বাইরে সেম, ভিতরে যা আছে বাইরে।
সরস্বতী পূজা মানে সেই ছোটোবেলায় শীতকালে ভোরবেলা স্নান করা, গরম জল করে, সবার মনে পড়ে নাকি জানা নাই, আমার তো মনে পড়ে খুব। আর এখন তো এবছর তো আর আগের বছরও সেরকম গরম তো পড়েই গেছে, শীতকাল মানে কোনো ঠান্ডাই নেই, দেখতে পাচ্ছ আমার ঘাম দিচ্ছে এই সময়টাই। আর আগে ছোটোবেলায় আমরা এই শীতকালে ভোর থেকে ভোরবেলা উঠতেই খুব কষ্ট হতো।
ছোটোবেলায় অনেক কিছু করেছি, পাড়ার ছোটো ছোটো পুজো প্যান্ডেলে যখন পুজো হতো, আমাদের পাড়ায় নিজেরা যখন পুজো করতাম তখন ভোরবেলা ফুল চুরি করা, তো কে কে চুরি করেছেন লোকের বাগানে ফুল চুরি করা, আমরা তো করেছি, খুবই মজা করেছি। আমাদের একটা গ্যাং ছিল ছোটোবেলায়, তো সবাই মিলে গিয়ে চুরি করতে যেতাম। আচ্ছা, পুজো রবিবার না সোমবার এটাই তো বুঝতে পারছি না, কিন্তু আমি তো মনে হচ্ছে রবিবার দেখলাম গুগলে সার্চ করে রবিবার পড়েছে। আর এটা শীতকাল না গরমকাল সেটাও বুঝতে পারছি না, এত গরম ঘাম বেরিয়ে যাচ্ছে আমার। আর তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে জানাও আমার কোন ঠাকুরটা পছন্দ হয়েছে, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, বিকেলে।